আগে 1600 1600 1600 আগে
টাকা 3, টাকা 450,
কত হয়েছে? আগে 4042।
2600,
আজ দেখো আগে 1900 1900 1900
1700, 1700, 1700,
17 টাকা, 2700।
টাকা 300, টাকা 200, টাকা 200, টাকা 250, টাকা 250, টাকা 300 কিনা, টাকা 250, টাকা 250, টাকা 250।
250 দে, 50,
সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি Fishing Album এর নতুন একটি ভিডিওতে। ঢাকা দোহার কার্তিকপুর মৈনট ঘাট, পদ্মা নদীর ফ্রেশ এবং টাটকা মাছ জেলেরা সারা রাত দিন রাত ভরে মাছ ধরে এনে এই ভোরবেলায় বিক্রি করে। আজকে আপনাদেরকে কিছু রিজনেবল প্রাইজে মাছ দেখাবো, যেগুলো 1000 টাকার মধ্যে আপনারা কিনতে পারবেন। আর ভিডিওর প্রথমেই থাকছে কিছু বড় মাছ। যারা বড় মাছ কিনতে চান তারা একদম ভোরবেলা চলে আসতে হবে। ঘাটের নিলামের শুরুতেই কিন্তু এই বড় মাছগুলো বিক্রি হয় এবং শেষের দিকে বিভিন্ন রকমের পাঁচমিশালি baila mach, চিংড়ি মাছ, বিভিন্ন রকমের মাছ বিক্রি হয়। ঘূর্ণিঝড় রিমালের কারণে এই পদ্মা নদীতে 2 দিন যাবৎ মাছ ধরতে পারে না জেলেরা। এই ভিডিওটি হচ্ছে আগের 2 দিন আগেকার করা। তো আপনাদের সুবিধার্থে আপনাদের জানানোর উদ্দেশ্য করে আমি এই ভিডিওটি করতেছি। যারা সস্তায় মাছ কিনতে চান, কখন কোন টাইমে সস্তায় মাছ বিক্রি হয়, এই কারণে এই ভিডিওটি করা। তো ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন, আশা করি উপকৃত হবেন।
আগে 4400, আগে 4300 4300, আগে 4400, আগে 4300 4300, আগে 44 কিনা, আগে 4300 4300, আগে 4400, আগে 4300 4300, আগে 4400, আগে 4300 4300, আগে 4300 4300, আগে 4400, আগে 4400 4400, আগে 4500, আগে 4500 4500, আগে 4600, আগে 4500 4500, আগে 4600, আগে 4500 4500, আগে 4600, আগে 4500, 44 লেন 44 একটাই এনার একটাই। আজ দেখো সুশীল কটা পাইছে আইকন এটা রামপ্রসাদ আর আয় আয় আপনাকে আগে 2600 26 2700, আগে 2700 2700 2700, আগে 2800, আগে 2800 2800, আগে 28 2900, আগে 28 2800, আগে 28 2900, আগে 28 2800, আগে 2900, আগে 28 2800, আগে 29 কেরা, আগে 28 2800, আগে 28 2900, আগে 28 2800, আগে 28 2900, আগে 28 সরান 2700 নিন হয় 27 ওই মাছ টাকা সরান 27। আচ্ছা 4200, আগে 5200 5200 5200, আগে 54, আগে 54 55 56, আগে 57, আগে 6000, আগে 6000 6200, আগে 6200 200 6500, আগে 6500, আগে 6600 700, আগে 7000, আগে 7000 7000 7000, আগে 200 গ্রা, আগে 7200 200 400, আগে 7500, আগে 7600, আগে 7600 600 600, আগে 7800, আগে 7800, আগে 7800 800, আগে 8000, আগে 8200, আগে 8200 200 200, আগে 400 গ্রা, আগে 8200 লন, সমান 8000 লয়েন।
পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1550, 16 টাকা, পাকা 1600, পাকা 1650, পাকা 1700, পাকা 1700, পাকা 1700, পাকা 17 টাকা, পাকা 1700, পাকা 1700, পাকা 1700, পাকা 1700, একদম টাইট মাছ, পাকা 1700, পাকা 1700, পাকা 17 টাকা গেছে, 1700 টাকা, পাকা 17 টাকা, পাকা 1700, পাকা 1700 যাই আপনি 16 50।
আগে 2000 2000 2000 2000, আগে 50 টাকা, আগে 2000 2000 2000 2000, আগে 50 টাকা, আগে 2100 2100 2100, আগে 2150 টাকা, আগে 2200, আগে 2200, আগে 2200 50 2200 2300, আগে 2300 2300 2300, আগে 50 টাকা, আগে 2300 50 2350, আগে 2400, আগে 2400 2400 ডবল, আগে 50, আগে 2400 2500, আগে 2500 2500 2500, আগে 50, আগে 2500 50 25 50, আগে 2600, আগে 2650, আগে 2700, আগে 2600 50 2650, আগে 2700, আগে 2600 50 2650, আগে 2700।
2200 টাকা।
বড় ভাই আছে 1600, 1600 টাকা, 1800, 1800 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 টাকা, 1800।
বাইলার ভিতরে ডিম হয়েছে।
বর্দা নিয়ে যা। 1700
1800 টাকা। ও চিংড়ি
কতকার 2000 টাকা, 2100, 2200, 2300 টাকা, 2300, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250, 250 টাকা, 2900, 3000, 3100, 3100 টাকা, 3200, 3300, 3400, 3400 টাকা, 3500, 3500 তিনজন, 3500, 3400, 3400 টাকা, 3600 সরা।
1600 1600 1600, আগে 50 আগে 1600 1600 1600, আগে 50 না, আগে 1600 1600 1600, আগে 50 না, আগে 1600 1600, 1550 নিয়ে আবার 1550 দেন টাকা দেন। সরান আইকন আয় কথা কইছেন আরে সত মানেন রে আইকন আগে 600 600 600 600, আগে 500 টাকা 500 500 500, আগে 50 না, আগে 500 টাকা 500 500 500, আগে 50 না, আগে ওইটা আগে 500 টাকা 500 ডবল, আগে 50 না, আগে 500 টাকা 500 ডবল হয়েছি, আগে টাকা 500 ডবল, আগে 500 টাকা 500 500 500, আগে 50 না, আগে 500 টাকা 500 500 500, আগে 50 না, আগে 500 টাকা 500 500 500, আগে 50 না, আগে 500 টাকা 500 500 500, আগে 50 না,
800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা, 2700। ওটা পাকা বলছি আমি, পাকা বলেছি, ওটা কোনো কম নাই।
আর এক ঝাঁকা।
কতক্ষণ? 15 টাকা, 1500, 18 টাকা, 1900 টাকা, 2000, 100 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা। টান গোপাল 2200। এ গোপাল রাস কতক্ষণ? 15 টাকা, 1500, 16 টাকা, 17 টাকা, আর 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 2000, 2000, 2000 এমনি আগে 100 টাকা, 2100, 100, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা।
17 ডবল 18 গ্রাম, 17 ডবল 18 গ্রাম, 17 ডবল 1700, 17 18, 17 ডবল 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, হ্যাঁ 1700, 1700, 1700, 1700।
গেল বড় কেক লেগে গেল, কেক লেগে গেল, কেক লেগে গেল ভাই। কই গেল, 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 বড় কেক লেগে গেল, কেক লেগে গেল, কেক লেগে গেল ভাই।
আগে 1900 1900 1900, আগে 50 না, আগে 1900 1900 1900, আগে 50 না, আগে 1900 1900 1900, আগে 50 না, আগে 1950 1950, আগে 2000, আগে 2000 টাকা, 2000 2000 2000, আগে 50 না, আগে 2050, আগে লেগে 100, আগে 2050 2050, আগে লেগে 100, আগে 2050 100, আগে 2050 মধ্যে 2050, আগে লেগে 100, আগে 2050, আগে লেগে 100, আগে 2050 মধ্যে 2050, আগে লেগে 100, আগে 2050, আগে লেগে 100, আগে সমান 2000 দাও। রাখ রাখ রাখ, আমি 2000 ল, 2000।
আইকন আগে 500 টাকা 500 500 500 500 আগে 50 টাকা আগে 500 টাকা 500 500 500 আগে 50 আগে 600 আগে 600 600 600 আগে 50 টাকা আগে 600 600 600 600 আগে 650 টাকা আগে 600 টাকা 600 600 600 আগে 50 টাকা আগে 600 টাকা 600 600 600 আগে 50 টাকা আগে 600 টাকা 600 600 600।
350,
আপনাদেরকে এখন দেখাবো পদ্মা নদীর কিছু টাকি মাছ, শোল মাছ এবং বাইম মাছ।
370, 370,
ওই পদ্মা নদীর যে শাখা নদীগুলো থাকে ছোটোখাটো, সেই শাখা নদীতে এই মাছগুলো হয়ে থাকে।
370। 500 কত?
শোল মাছ
কত? কত? 550, 600, পাকা 600, পাকা 600
550,
50।
50, পাকা 700 50, পাকা 700, পাকা 700 50 কিরা, পাকা 700, পাকা 700 50 কিরা, পাকা 700, পাকা 700, হ্যাঁ, পাকা 750 কিরা, পাকা 750 কিরা, পাকা 750, পাকা 750, 800, পাকা 800, পাকা 850, 850, পাকা 900।
তাজা মাছ, তাজা মাছ। কই গেল বাইকের বড় চল গেল, গজর গেল, চল গেল বাইকের। আপনি ডাকেন না ডাকলে আপনি দিব কেমনি? কই গেল তাজা গেল, তাজা গেল, তাজা গেল বাইকের।
900 টাকা বিক্রি হয়ে গেল।
আয় কত টাকি গন? আয় কত?
টাকি মাছগুলো দেখছেন
আয় কত? পাকা 500 কিরা, পাকা 400, পাকা 400, পাকা 400, পাকা 400, পাকা 400, পাকা 500 কিরা, পাকা 400 ডবল, পাকা 400 ডবল, পাকা 400, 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 পাকা 400,
400 লন, 400। কই গেল বাইকের বড় চল গেল, ডাকি গেল, চল গেল, ডাকি গেল বাইকের। যাই হাতে দেয় পাল্টা নিয়ে। কই গেল বাইকের বড় চল গেল, চল গেল, চল গেল, চল গেল বাইকের।
400,
পাকা 400 হয়
400 টাকায় বিক্রি হয়ে গেল। প্রায় 3 কেজি,
400।
400 টাকা দাও।
3 কেজি 4.5, 4 কেজির মতো মাছ হবে।
কত? 500 কিরা, পাকা 500, পাকা 500 কিরা,
বিভিন্ন রকমের মাছ।
কই গেল আরসা গেল, আরসা গেল, আরসা গেল, আরসা গেল বাইকের।
পাকা 500, পাকা 500 কিরা, পাকা 500, চার ডবল, পাকা 500 কিরা, পাকা 500,
500।
450।
450, পাকা 450, পাকা 450, পাকা 450 হরান 450।
দে দে দে। ও ভাই কার?
তোমার না ভাই। আয় পাকা 200 কিরা,
পুঁটি মাছ
কই চলা পুড়ি গেল, চলা পুড়ি গেল, চলা পুড়ি গেল বাইকের।
পাকা 100, পাকা 100 হরান।
100 টাকা। আবারও কিছু টাকি মাছ
আয় পাকা 300 কিরা, পাকা 300, পাকা 200, পাকা 200, পাকা 250, পাকা 250, পাকা 300 কিরা, পাকা 250, পাকা 250, পাকা 250।
ওই গাড়ি কো? 250 দে। 50।
250।
আয় কত?
ট্যাংরা মাছ
রনি ভাই, শিপন ভাই শুরু।
আয় পাকা 1000, পাকা 1000 কিরা, পাকা 1000, পাকা 800, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, পাকা 900, পাকা 900,
ওই যে আনিস ভাইয়ের নামই লেখো। কই গেল আটটা গেল আটটা গেল আটটা গেল আটটা গেল
50 কও।
পাকা 900, পাকা 950, পাকা 1000, পাকা 1000 50, 1050, পাকা 1050, পাকা 1050, 1100, পাকা 1100, পাকা 500, পাকা 500, 550 তাজা মাছ কমে না, 550, 500, 600, পাকা 600, পাকা 6, 20 টাকা রাখেন, 600, পাকা 600, পাকা 600 50, পাকা 650, পাকা 650, পাকা 650, পাকা 650, পাকা 650, পাকা 650, পাকা 400, পাকা 400, পাকা 400, পাকা
বাইকের। কই গেল আটটা গেল আটটা গেল আটটা গেল আটটা গেল বাইকের। কই গেল কাম গেল কাম গেল কাম গেল কাম গেল বাইকের। আরে ভাই রাখেন 1100 আমার টাকা 1000 1150 আমার টাকা কেউ ডাক দিছে হ্যাঁ বাড়াইলো।
ওই মেয়ে মাছ আপনি নিলেন কে?
400, পাকা 300,
মাছ আপনি পাইছেন, আরেকজন আমি ভিডিও সামনে মাছ নিলেন কে?
দিছি তো, দিছি তো টাকা।
পাকা 3, পাকা 3, পাকা 3, পাকা 300 আহেন।
আমার এটা
৩০০ টাকা।
ভাই কত? কত?
কই গেল কাম গেল কাম গেল কাম গেল কাম গেল বাইকের।
হ্যাঁ 600 টাকা, পাকা 600, পাকা 600, পাকা 650 কিরা, পাকা 650, পাকা 700 কিরা, পাকা 650, পাকা 650, পাকা 650, পাকা 700 কিরা, পাকা 650, পাকা 650, পাকা 650, পাকা 650, পাকা 650 হরান 650।
কই গেল কাম গেল কাম গেল কাম গেল বাইকের।
পাইপুরি কাটা গো, পাকা 300, পাকা 300 কিরা, পাকা 300, পাকা 3, পাকা 3, পাকা 3 20, পাকা 320, 330, 330, 340, 340, 50, 350, 350 দেন, 350।
কই গেল বাইকে চলা পড়ি গেল চলা পড়ি গেল চলা পড়ি গেল বাইকের। কই গেল কাম গেল কাম গেল চলা পড়ি গেল বাইকের।
ভাই কত?
Baila mach.
ভাই 1000 কিরা, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 8, পাকা 7, পাকা 7, পাকা 700, পাকা 800 কিরা, পাকা 700, পাকা 700, পাকা 700 50, পাকা 700, পাকা 8, পাকা 8 ডবল, পাকা 8 ডবল, পাকা 850, পাকা 850, পাকা 900 কিরা, পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900 হরান।
কই গেল কাম গেল কাম গেল কাম গেল। কই গেল কাম গেল কাম গেল কাম গেল কাম গেল বাইকের। কই গেল কাম গেল কাম গেল কাম গেল কাম গেল বাইকের। কই গেল তাজা গেল তাজা গেল তাজা গেল তাজা গেল বাইকের।
পাই 900 নেন।
এ হচ্ছে অল্প টাকায় কিছু মাছ আপনাদেরকে বিক্রি দেখাইলাম ৫০০ ১০০০ টাকার মধ্যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।